মেন কথা হচ্ছে তোমরা এই জায়গাটাতে কিভাবে আসবে সেইটা কিন্তু অবশ্যই ফুল ডিটেলসে ভিডিও শেষে থাকবে, তোমরা ভিডিও। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে চলে আসছি আমরা আমডাঙ্গাতে। পেছনে দেখতে পাচ্ছ আছে আমডাঙ্গা শীতলা এবং কালী মন্দির। তোমরা অবশ্যই জানো আমডাঙ্গার প্রত্যেক বছর ভিডিও তোমাদেরকে দিই। আর এবছর কিন্তু পুজোর আগেই চলে আসছি, কারণ আসতে চলেছে dj Sarzen set up Jharkhand থেকে। তো বন্ধুরা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানটাতে কিন্তু আমডাঙ্গার প্রত্যেক বছরই কিন্তু সেট আপগুলো বসে, আর সামনে রয়েছে মন্দির, ঠিক আছে। যত বছর আমি ভিডিও করতে আসছি তত বছরে কিন্তু এই জায়গাটাতেই কিন্তু সেট আপটা বসেছে এইভাবে। আর এই পাশে পেছন দিকে ছিল মেশিন সেট আপ। তো আশা করা যাচ্ছে সার্জেনে কিন্তু স্ট্যান্ডিং বাজবে, তো বসে বাজবে, অর্থাৎ এখানেই বাজবে। তো বন্ধুরা এবছর কিন্তু আমডাঙ্গাতে পুজো হতে চলেছে সাত তারিখ এবং আট তারিখ জুন মাসে, সাত তারিখ শীতলা পুজো এবং আট তারিখ কালী পুজো। আর সেট আপ কিন্তু ছ তারিখ জুন মাসের ছ তারিখ ঢুকে যাওয়ার কথা আছে। এরপরে তোমরা সেট আপ ঢুকলে অবশ্যই তো আপডেট পাবে, পেয়ে যাবে। অ্যাডভান্স আপডেট তো পেয়ে গেছো যে সার্জেন আসছে, তারপরে ফিটিং চালু হলেই তোমরা অ্যাডভান্স আপডেট পেয়ে যাবে। মেন কথা হচ্ছে তোমরা এই জায়গাটাতে কিভাবে আসবে সেইটা কিন্তু অবশ্যই ফুল ডিটেলসে ভিডিও শেষে থাকবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আসতে চাও তারা কিন্তু অবশ্যই আসবে। তোমাদের আসার যে রাস্তা সেটা আমি এত সহজভাবে করে দেবো। তোমরা ধরো নতুন একটা জায়গায় গেলে তোমাদের চিন্তা থাকে মাথার ভিতরে যে কীভাবে যাব, কিন্তু আমি তোমাদেরকে এতটা সরল সহজ সরলভাবে বলে দেবো, তোমরা অবশ্যই সেখানে খুব সহজেই চলে আসতে পারবে। আর এখন আসি আমি মন্দিরটার পেছনে, এখানে একটা মন্দিরের পুকুর আছে আর এখানে ধাপ করা আছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে পুজোর দিন, সেই ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা যারা ফেক নিউজ ছড়াচ্ছ যে ডিজে সার্জেনের সাথে বর্মনের কম্পিটিশন হবে আমডাঙ্গাতে, তো সেরকমভাবে কোনো রকমভাবে কম্পিটিশন হবে না, কারণ আমডাঙ্গাতে শীতলা এবং কালী পুজো উপলক্ষে একটা সেট আপই হয়। এবার কথা হচ্ছে এখানে আমরা যেটা দাঁড়িয়েছি সেটা হচ্ছে আমডাঙ্গা গ্রাম, আর ওইদিকে একটা গ্রাম আছে সেটা হলো নাড়াজোল মেটাসরা, ঠিক আছে। সেখানে যে কালী পুজো এবং শীতলা পূজা হয়, তো সেই পুজোটা কিন্তু একই ডেটে পড়েছে, তো সেই জন্যই কিন্তু ওখানে শোনা যাচ্ছে ওখানে কিন্তু বর্মন মিউজিক আসবে, ঠিক আছে বন্ধুরা। এবার ওখানে কিছু কমিটির ছেলের সাথে দেখা হয়েছিল সাত আট দিন আগে, তখন বলেছিল যে বর্মনের ডবল সেট আপ আসতে চলেছে। অনেকে বলছিল সার্জেন পাওয়ার বর্মন, তো এই সামনাসামনি ওই ডেটে কিন্তু power Music কিন্তু আসছে না, এটা কিন্তু কনফার্ম। হলে বর্মন আসছে, তাও কিন্তু কোনো রকম সার্জেনের সাথে কম্পিটিশন নয়। সার্জেন সিঙ্গেল বাজবে এবং বর্মন সিঙ্গেল বাজবে, তাও তো আমি তোমাদেরকে বললাম পুরো ব্যাপারটা ডিটেলসে। সেই হিসাবে বলছি যে যারা ভিডিও বানাচ্ছ তারা ফেক নিউজ ছড়িও না, তারা যে পার্টিকুলার মানে কি বলবো সঠিক যে নিউজটা সেটা দাও। তো আমি ভাবলাম আমি আপডেট দিতে বাকি আছি। আমার যারা সাবস্ক্রাইবার আছে বা আমাকে যারা ভালোবাসে তারা বলছে দাদা তুমি একটা অন্তত ভিডিও বানাও যে dj Sarzen আসতে চলেছে। তারপরে অনেকে ফেক নিউজ ছড়াচ্ছে বর্মন আসতে চলেছে, পাওয়ার আসতে চলেছে, এইভাবে কেউ ফেক নিউজ ছড়িও না, ঠিক আছে। তো বন্ধুরা আপাতত আছি নাড়াজোলে। তোমরা বলেছিলাম তোমাদেরকে লোকেশনটা দেবো, তো মেন লোকেশন হচ্ছে নাড়াজোল আমডাঙ্গরা। তো তোমরা যারা যারা আসবে তাদেরকে লোকেশন বলতে হবে। তো আপাতত আছি নাড়াজোল, এখান থেকে এই সামনে যে রাস্তাটা আছে তোমরা বলবে Narajole রাজবাড়ির দিকে যাবো, তো সেখান থেকে গেলে কিন্তু তোমরা আমডাংরা এখানে এসে বললেই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যদি আমি বললাম আমার ডান দিকে, অর্থাৎ এই দিকের রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু মেদিনীপুর কেশপুর, ঠিক আছে। তো যারা মেদিনীপুর কেশপুর থেকে আসতে চাও, মেদিনীপুর থেকে তোমরা নাড়াজোলের বাস পাবে, ঠিক আছে। ঘাটাল বাস চলে মেদিনীপুর থেকে, যেটা কেশপুর হয়ে Narajole দিয়ে আসে সেটাতে তোমরা উঠবে। আর একটা বাস চলে যেটা টাউন হয়ে বা রাধানগর হয়ে যায়, সেই বাসটাতে তোমরা উঠবে না। তোমরা Narajole হয়ে যে বাসটা ঘাটাল যায় সেটাতে উঠবে, গিয়ে নাড়াজোলে নামবে। যারা মেদিনীপুর কেশপুরের দিক থেকে আসতে চাও তারা এই পাশে আসতে চলে আসবে। তোমরা যদি বাইরের ডিস্ট্রিক্ট থেকে অর্থাৎ বাইরের জেলা থেকে আসতে চাও, ধরো তোমরা তো কিন্তু তোমার মেদিনীপুর চলে আসতে পারো বা কেশপুর চলে আসতে পারো, সেখান থেকে Narajole আসলে এখানে চলে আসবে। এখান থেকে আমডাঙ্গা হার্ডলি তিন থেকে চার কিলোমিটার। আর আমি যদি বাঁ দিকের কথা বলি তো এই দিকে কিন্তু পাঁশকুড়া লাইন, ঠিক আছে, দাসপুর বকুলতলা। তো তোমরা পাঁশকুড়া হয়ে বকুলতলাতে আসবে, বকুলতলা থেকে কিন্তু তোমরা মেদিনীপুর বাস ধরবে, সেখান থেকে এসে কিন্তু নাড়াজোলে নামবে। তো এইদিকে তোমরা যারা পাঁশকুড়া দিকে আসবে তারা এই পাশ দিয়ে আসবে, তোমরা বললে পাঁশকুড়া দিয়ে যারা আসবে পাঁশকুড়া থেকে তারা তোমরা তোমরা নামবে দাসপুর বকুলতলাতে, এবং বকুলতলা থেকে কিন্তু তোমরা মেদিনীপুরের বাস ধরবে, সেটা কিন্তু তোমরা এসে নাড়াজোলে নামবে। তো এইটা হলো আপাতত লোকেশন। আর বাকি আরেক দিক থেকে অর্থাৎ ঘাটাল বলো বা ক্ষীরপাই বলো, যারা ওপাশ থেকে আসবে সেইটা তোমাদেরকে নেক্সট পার্টে দেখাচ্ছি।